যিনি চলচ্চিত্রে
ফোনটা টান দেন, টান দেন, আরো টান দেন, এদিকে নিয়ে আসেন। না, এই যে মোবাইলে চলে আদান দিচ্ছে।
ভাই আদান ভাই নামাজ রোজা এমনি করি না,
পরে
হম মরার সময় না পাঁচচল্লিশ করো বুঝি নেই কেমনি অর্ধ শত বয়স গেল, খালি জৈবন আছে দেখে ওটা টের পাইছি, যৌবনটা আছে দেখে টের পাইতেছি, খেয়াল যৌবনটা কে দিছে
ফ্রেমটা ঠিক করে দিয়ে অন্য ফ্রেমটা ঠিক করে দেন। হ্যাঁ, এবার ঠিক আছে, সুন্দর হয়েছে তো, আমি দিচ্ছি।
রোল দিছি আর কেউ দেয়নি, আমি দিছি মনে হয়।
না, রোল দেওয়া হয় না এখনো, রোল দেয় নাই, থামো।
পাঁচচল্লিশ করোড়।
না, তখন দিয়ে দিয়ে দেবো।
এ এত স্টেট কি অবস্থা?
ভাই ওই যে ভাই একটু কাগজটা দেন দে ভাই, এ ভাই মাদার তেরেসার একটা কাগজ দেন দি,
চল ভাই, হিরো চল ভাই,
হ্যাঁ দেন।
আদান শেষ,
মাদার তেরেসার একটা কাগজ দেন, ভুল ভাল যাতে না বসি না বলি। আমার নাম দিছে লাস্ট, আমারটা বলার দরকার নাই। সর্দার তমিজউদ্দিন আহমেদ, অতিরিক্ত আইজিপি, বাংলাদেশ পুলিশ। উদ্বোধক। এটা দিয়ে কি বললে তোমার ভুলভাল না বললে কত খবর পাঠি গায়ে দেখে দেখে বলতে।
ওকে যাই।
রেডি?
হ্যাঁ ওকে, হ্যাঁ শেষ।
আচ্ছা শেষ। হ্যাঁ তুমি এই জায়গা ধরো, সমস্যা নাই,
হ্যাঁ,
তাহলে ওর চেহারা মাইন না খায়, তোমার আশা আছে।
যাবো।
হ্যাঁ হ্যাঁ
মাদার টেরেসার একশো পনেরোতম জন্মবার্ষিকী উপলক্ষে আজকে যে অ্যাওয়ার্ড প্রোগ্রামটি হলো, আপনাকে দেখলাম অনেকে আসছে, কাজী হায়াত ভাই আসছিলেন, আহ সাকিবা আসছিল চিত্রনায়িকা। একটু অনুভূতিটা জানতে চাই, অ্যাওয়ার্ড পেয়েছেন আজকে।
আসছেন অনেকেই, যদিও আপনাদের বলায় দুই একজন, বাকিরা তো মাইন্ড করে বসে থাকবেন। তো আসলে আমি বোধহয় যারা আসছেন তার মধ্যে বয়সে কর্মে বোধহয় আমি কনিষ্ঠ।
দিছি তো, লাইট জ্বালাই দিছি।
তো বাংলাদেশ সম্মিলিত সাংস্কৃতিক সোসাইটির যে আয়োজন মাদার তেরেসার একশো পনেরোতম জন্মবার্ষিকী উপলক্ষে আলোচনা সভা এবং সম্মাননা প্রদান, পাশাপাশি সাংস্কৃতিক অনুষ্ঠান।
ওই জ্বালানো
তো এই অনুষ্ঠানে আমি আমন্ত্রিত হওয়ায় বা আমাকে সম্মাননা দেয় আমি অনেক গর্ববোধ করি। তো আমার পাশে যিনি আছেন, এটা আমার মনে হয় এখানে আমাদের চ্যানেলের যে দর্শক তাদেরকে নতুন করে পরিচয় করে দেওয়ার মতো কিছু নেই। উনি চিত্রনায়িকা বিন্দিয়া, এক নামে চিনে সবাই। আর আমার বাম পাশে যিনি আছেন, ও ও ছোট বোন কামফ্রেন্ড। আর আমার বাম পাশে যিনি আছেন তিনি একজন নাট্য প্রযোজক এবং বর্তমান সময়ের জনপ্রিয় অভিনেত্রী, বেশ কটা কাজ করছে। আমি অসুস্থতা থাকার কারণে অনেক কাজে অংশগ্রহণ করতে পারিনি, কারণ ওই ঘরে আমারও কাজ করার কথা। যাই হোক, আমরা বিশেষ করে আমার এখানে আসা অসুস্থ শরীর নিয়ে, সেটা হলো যে আজকের যে আমি চলচ্চিত্রের বিপ্লব, তো আমার চলচ্চিত্রে একজনই শিক্ষক, একজনই গুরু, তিনি প্রখ্যাত পরিচালক, প্রযোজক ও অভিনেতা কাজী হায়াত মামা। আর তার সাথে আমার এই অনুষ্ঠান প্লাস তার একটা অনুদানের ছবি আছে, ওইটা নিয়ে ওই ছবিটার সাথে আমি রিলেটেড, ওই ছবিটা নিয়ে কথাবার্তা বলা। তার ছবিটা মারুফ আসতেছে, মারুফ বলতে চিত্রনায়ক মারুফ, উনি আসতেছেন আগামী ডিসেম্বর মাসে। তো সেই ক্ষেত্রে আমাদের অলরেডি এটাকে কি বলি, আমরা অভিনেত্রী বলি, আর আরেক ভাষায় বলি নায়িকা। আমার ভাই নায়ক, আমরা নায়িকা বাছাই পর্বে আছি, মানে বর কর্ণে খোঁজার অপেক্ষায়। তো ওইটার দায়িত্ব অটোমেটিকলি আমার উপরেই আসে অনেক সময়, কারণ মামা তো এখন বয়স্ক, মুভমেন্ট করে না, তার কাছে গিয়া অনেকে ওইভাবে সৎসাহস নাই কথা বলার। ওইগুলা ওই আমি একটু বলে টলে নেই যে সম্মানের ব্যাপারটা, যাতায়াত কনভেন্সের ব্যাপারটা, ওই পাখি মারা যায়। ক্যাপশন ক্যাপশন এটা একটা চলে গেল, মানে এই একটা ভিউ বেঁচে দিলা, আলাদা আলাদা করবো আরো না, এবার অন্য এবার অন্য, আর দুইজনে বিপ্লব বাইরে টানবে।
হ্যাঁ হ্যাঁ, অ্যাওয়ার্ড শেষ করি বিন্দিয়ার কাছে।
অ্যাওয়ার্ডে সম্মানিত হওয়া, তোমার যে ইয়া অভিনেত্রী হিসেবে অ্যাওয়ার্ড দিচ্ছে, এটা মাদার তেরেসা ধন্যবাদ।
আচ্ছা ভাই, বাড়িতে আপনি একটু থাকে, আরেকটু থাকে। হ্যাঁ, তিন নম্বর তো
আর বিপ্লব ভাই তার ছবিতে নিবে, এই নিয়ে আমরা আলোচনা একখানে হওয়া অনেকদিন পর।
ওরা ভালো ভিউতে আছে।
আর উনি তো হায়াত ভাইয়ের ছবি করছিলেন।
হ্যাঁ, মামার একটা ওইটা বলে দিও যে কাজী হায়াতের রচিত ছবিটার নাম ছিল সিপাহীরে বাইঙ্গা মাস্তান পুলিশ, ওটা বলে দিও।
বলবো না, প্রশ্ন করবো না, দাবাং।
আমি তো এই ঘরে পুরান আর্টিস্ট, সেক্ষেত্রে আমার অগ্রাধিকার এখন বিপ্লব বা বিপ্লব ভাই
এই
হুম, যান।
বাকিটুকু কি করবে জানি না।
মনি ভাই, কি ছবিটা না এটা?
হ্যাঁ নিও ভাই, ক্যাপশন তো আলাদা আলাদা, একবার দিয়ে দিছি অলরেডি, মানে বুঝছি তো কমার্শিয়াল ভাবে যাইতেছে, এক লাইনে বললে তো ভাঙতে হইবে কোবাই কোবাই।
হ্যাঁ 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 যাব।
হুম, যান।
চিত্রনায়িকা বিন্দিয়া, হ্যাঁ একটু জানবো, আজকে অ্যাওয়ার্ড প্রোগ্রামে এসেছেন, অনুভূতি জানতে চাই।
আসসালামু আলাইকুম।
অ্যাওয়ার্ড পেয়েছেন, নিশ্চয়ই কাজের অনুপ্রেরণা বাড়ে অ্যাওয়ার্ড পেলে, কি বলবেন আসলে?
হ্যাঁ, অবশ্যই অ্যাওয়ার্ড পেলে তো অবশ্যই কাজের অনুপ্রেরণা বাড়ে। আর মাদার তেরেসার একশো পনেরোতম জন্মবার্ষিকী উপলক্ষে মানবতন্ত্র মাদার তেরেসার শীর্ষ আলোচনা সভা গুণীজন সম্মাননা সাংস্কৃতিক অনুষ্ঠানে আমন্ত্রণ পেয়ে আমি খুবই এবং সবাইকে ধন্যবাদ আমাকে আমন্ত্রণ করার জন্য।
অ্যাওয়ার্ড পেলে আসলে কাজের অনুপ্রেরণা বাড়ে কেন আসলে?
হ্যাঁ, অবশ্যই কাজের অনুপ্রেরণা তো অ্যাওয়ার্ডের মাধ্যমেই আসে, আর নতুন নতুন কাজ করার আগ্রহ জাগে।
এই যে মাদার তেরেসা, আপনি একজন নারী, সেও নারী, নারী হয়ে যে উদারতা বা মানবিকতার পরিচয় দিয়েছেন, দিয়েছিলেন তিনি, হ্যাঁ, সেই হিসেবে কেমন লাগে, কেমন গর্ববোধ করেন?
যান,
তিনি একজন নারী, তো আল্লাহর অশেষ রহমত আমিও একজন নারী। তো আল্লাহর কাছে আমার দোয়া এবং সবাই আমার জন্য দোয়া করবেন যেন বাকি জীবন তার মতো তো হওয়া সম্ভব না, মাদার তেরেসা তার মতো তো হওয়া সম্ভব না, তো যতটুকু সম্ভব চেষ্টা করে যাবো ইনশাআল্লাহ।
বসে যাবো।
একটু একটু কাজ সম্পর্কে জানতে চাই, যেহেতু চলচ্চিত্রে এসছেন, চলচ্চিত্রের মানুষ, আপনার পাশে একজন আহ গুণী প্রযোজক বসে আছেন এবং পরিচালক বিপ্লব শরীফ, বরাবরই একজন ভাইরাল মানুষ আমাদের।
গুনি না গুনি না, ন্যূনতম।
যাই হোক, হ্যাঁ,
বিপ্লব শরীফ ভাই বা বন্ধু, আমি ভাই দুইটাই, আমি ছোট বোন, উনি বড় ভাই, প্লাস আমরা অনেক ভালো একজন বন্ধু।
ক্যামেরায় তাকান।
তো সেই ক্ষেত্রে ওনার মুভিতে, ওনাদের মুভিতে কাজ করার অগ্রাধিকার আমার আছে। তো
যেহেতু উনি কাজী হায়াত সাহেবের রচনায় সিপাহী ছবির গল্পটাকে ভেঙে মামা মাস্তান পুলিশ করছিলেন, ওই ছবিতে আমার ভাই মারুফের অপোজিটে তিনিই ছিলেন, অতএব তার এক পা আমাদের দিকে বাড়ানো, আর এক পা দিলে উনি আমাদের কোলে আসতে পারেন, মানে
হ্যাঁ,
ইনশাল্লাহ
আমাদের ছবিতে ঢুকতে পারেন।
সবাই দোয়া করবেন। আমার খুবই ইচ্ছা যে একটা হলেও কাজী হায়াত স্যারের একটা মুভিতে আমি যেন কাজ করতে পারি, সেটা খুব ইচ্ছা।
দাবাংটাই কাজী হায়াত ভাই ছিল না? আচ্ছা, এটা নির্মাতা ছিলেন কি দাবাং?
নির্মাতা ছিলেন
দাবাং দাবাং
দাবাং ছিল হচ্ছে একে আজাদ, একে আজাদ।
এগিয়ে আজাদ, এটা এটা তো আপনি ফার্স্ট।
জি, এটা তো আমি ফার্স্ট না, আমার প্রথম মুভি ছিল হচ্ছে জান,
এর আগে
যান যান
জান জি সরকার দাদা জান, তারপর হচ্ছে দাবাং, ওটা ছিল একে আজাদ।
আমার একটা প্রশ্ন, দেখ ওটা তো শুনলামই, আর আমরা অনেকেই জানি যে ও কোনখান থেকে আবিষ্কার আর ও একজন সফল নায়িকা। এই যে সবাই বলে যে আমার একটা ইচ্ছা কাজী হায়াত স্যারের বা কাজী হায়াত আঙ্কেলের কিংবা কাজী হায়াত ভাইয়ের একটা ছবি করা, আর আমার কি দুর্ভাগ্য যে আমি মামার সাথে যে কটা ছবিতেই প্রযোজনায় পার্টনার ছিলাম, আর্টিস্ট যখন টান পড়ে তখন এই বলে এই বিপ্লব কোথায়, ডাইকা নিয়ে এসে প্রোডাকশন ম্যানেজার, এই তোর এই শটে দাঁড়াইতে হবে, কি শট, মারুফের সাথে চিন্তাই করতেছি। আমি বললাম মামা আমাদের রেডি না। রেডি বলতে এই হক গেঞ্জি খোল, মানে হকের গেঞ্জির একটা নর্মাল ছিল, পরাই দিল, প্যান্টার ইচ্ছা করে সিরা মিরা দিল, বাস দুই ভাই আমরা মোবাইল ছিনতাই করি, শুধু আমার এই সিনেমা জগতের গল্প। তা আমি মাঝে মাঝে বলি যে মামা আপনি আমাকে এটাই দিলেন, বললো এটা হলো তুই মারুফকে খারাপ পথে আনছিস, আর মারুফ তোর ঠ্যাঙে গুলি করে দিয়া কতটা মানবতা দেখাইছে যে তোর পার চিকিৎসার জন্য আমার কাছে মাজার এসে টাকা দিয়ে গেছে, তো সেখানে তো তুই ভালো পথে চলে গেছিস, তো আমল নামা তোর ভারী। তো এই তোর সিনেমায় পদযাত্রা শুরু অভিনয় দিয়ে। এরপরে দেখলাম কি আসলেই সবাই বলে আমি যদি তার ছবিতে একটা অভিনয় করতে পারতাম, একটু পাসিং শট দিতে পারতাম, তার মামায় আমার টানে আমি কেন সরে থাকি। এই বরাবর আমার আট দশ বারো তেরোটা হয়ে গেছে। যদিও আমি শিল্পী সমিতির সদস্য হই নাই, তবে একশো তিরাশি জন সদস্য বাতিল নিয়ে, যাদের নাম না বললেই নয়, খোরশেদ আলম খসরু আঙ্কেল, শামসুল আলম ভাই, আমি বিপ্লব শরীফ এবং আমাদের চিত্রনায়িকা নিপুণ আপা। এরা আন্দোলন না করলে এরা আদৌ সদস্য হইতো কিনা এটা জাতির কাছে প্রশ্ন রেখে গেলাম, তারা উত্তর দিবে। তো আমি এখন থেকে নিয়মিত আর্টিস্ট মানে অভিনেতা, কিন্তু এখানে একটা কথা আছে, পেটের দায় না, এটা কমার্শিয়াল অভিনেতা না। আমার দুই পাশের এরা দুজন কমার্শিয়াল, কারণ এরা তো অভিনেত্রী, আর আমি আহ সোজা কথা শখ বলতে গল্পে, যেমন আমি এই পর্যন্ত পুলিশের এবং ডাক্তারের যে কটা গল্প করেছি, আমি অবাক হয়ে গেছি যে সাতাইশ মিলিয়ন ভিউ, তার মানে কি দুই কোটি সত্তর লক্ষ নাকি?
শখ
তা প্রত্যেকটাই দেখি আমি সাত সাত পয়েন্ট ফাইভ, পাঁচ পয়েন্ট তিন, মানে সব পাঁচের নিচে আমি কোনোটা পাইনি।
ওটা পাঁচ পাঁচ টু পাঁচ
এই জন্য আমার উৎসাহটা আরো বাড়ছে। আর তার চেয়ে বড় হলো আমি একটা সাব ইন্সপেক্টর হইয়া এক রিক্সাওয়ালাকে উপকার করছিলাম, ওনাকে আমি ওই সদাই কিনা দিছিলাম, ইনহেলার করে দিয়ে সুস্থ করছিলাম। তো ওনাকে ডাক্তারখানা নেওয়ার জন্য আমি নিজে রিক্সা চালাই গেছিলাম মতিঝিলের মতো যানজট এই শহরে। তো ওইটা খুবই ভাইরাল হয়েছে। একটা পেজে দেখলাম সতেরো সতেরো
মিলিয়ন।
এম মানে মিলিয়ন, তার মানে এক কোটি সত্তর লক্ষ। আমার ফেসবুকে মাত্র উনত্রিশ হাজার ফ্রেন্ড ফলোয়ার, তাও সাড়ে সাত লক্ষ, এই সরি সেভেন পয়েন্ট ফাইভ মানে পঁচাত্তর লক্ষ।
হুম,
আর শেয়ার আছে সাতাইশ হাজার কত যেন। কমেন্টসে সবাই স্যার আপনার অ্যাড্রেস দেন। আসলে তো আমি স্যার না, আমি তো আসলে পাবলিক বা আমি পরিচালক প্রযোজক। আমার ওই জায়গাটায় অভিনয় আমি মনে করতেছি যে আমার অভিনয়টা এরকমই নিখুঁত ছিল যে আমাকে ওরা ধরতে পারেনি যে আসলে আমি পুলিশ অফিসার না। তো এই জায়গায় আমার সার্থকতা পাওয়ার পরে আমার একটু উৎসাহ বাড়ছে, যার জন্য আমি অভিনয় করি। তবে যারাই আমাদের চলচ্চিত্রে বা নাট্যাঙ্গনে আছে, আমার সবাইকে বলা আছে গল্প পছন্দ হলে আমি নিজের সম্মানিত সম্মান কি বলে সম্মাননা নাকি সম্মানী সম্মানী সম্মানিত বাদ প্লাস যাতায়াত কনভেন্স লাগবে না, আমার মোটর সাইকেল দিয়ে হোক বা আমার গাড়ি দিয়ে হোক আমি অভিনয় করে দিয়ে যাবো। শুধু ইউনিটের খাবার তো আর না খাইলেই নয়, আর চাটা একটু বেশি খাই, আদার্স আর কোনো অভ্যাস আমার নাই, অন্যভাবে নিলাম না, অন্য বিড়ি সিগারেট ইত্যাদি ইত্যাদি নিলামই না, নাই, এটা আমার নাই। আর আমার বাম পাশে যিনি আছেন উনিও একজন অভিনেত্রী, উনিও আমার এই ছবিতে কাজ করতে যাইতেছে,
ওকে, হ্যাঁ
এই আপার কাছে একটু যাও,
ওনার অনুভূতিও নিতে পারেন।
জি,
এই একটু আগে যাও।
এটাও এটাও
তুমি ওই পাশে চলে যাও, চেয়ারটা
ওই পাশে যাও।
কাটলো, এটাও কেটে দিলা,
নিয়ে ছোট বোন বসে বসে। হ্যাঁ ওকে, হ্যাঁ হয়েছে, আপনি তো বলছেন সবই।
কন্টেন্ট দুইটা হইলো, আমি কোনটাছি তো।
কন্টেন্ট দুইটা হয়েছে না, বিন্দি আপুর কাছে তো কন্টেন্ট পাই নাই, ওই কন্টেন্ট হবো না।
ওকে, প্রশ্ন করে আমাকে।
আরে আমার গলা জড়াই দিলা, আমি তোমার ঘরে যাইতে চাই।
হ্যাঁ ওকে, যাই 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 বিলু ভাই।
রত্না যেমন বলছিল এই তোমার ঘরে যাব, না না কি, আরে তোর
এত কথা বলস, তুই কথার ছুটিতে কেউ কথা কইতে পারে।
আপু, আপনার আপনার বর্তমান সময়ে কি নিয়ে ব্যস্ত, এই বিষয়গুলো একটু বলবেন।
তো আনছি, তুই দুই ঘন্টা পরে দে, এত তাড়াহুড়া কি?
আসসালামু আলাইকুম, আমি নাবিলা চৌধুরী, নাট্য প্রযোজক এবং অভিনেত্রী।
হ্যাঁ,
আমি সিনেমা নাটক দুটোতেই ব্যস্ত। আপনাদের দোয়ায় সামনে ভালো কিছু কাজ করছি এবং করবো ইনশাল্লাহ। সো আমি একজন বেতারের, বাংলাদেশ বেতারের এলিস্টেড শিল্পীও। আপনাদের দোয়ায় আমার চেষ্টা অব্যাহত আছে, থাকবে।
এই যে অ্যাওয়ার্ড পেয়েছেন কেমন লাগে আসলে?
অবশ্যই আলহামদুলিল্লাহ, একটা অ্যাচিভমেন্ট তো অবশ্যই প্রত্যেকটা মানুষের ভালো লাগে। অ্যাচিভমেন্ট কি? আমি যা করেছি সেটি আমার সার্থকতা। তো আমাকে যখন অভিনয় তো অনেকেই করছেন, তো এদের মধ্যে থেকে যখন সিলেকশন করে কাউকে নমিনেটেড করা হয়, নমিনেশন বিষয়টা তো অন্যরকম। তার মধ্যে থেকে যদি আমি অ্যাওয়ার্ড পাই, সেটার সাবজেক্টটা তো আরো বেটার। তো ডে বাই ডে আমরা কিন্তু উপরের দিকে চিন্তা করব, এই অ্যাওয়ার্ড থেকে আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ আরো কতটুকু উপরে যাওয়া যায়। সো এটা হচ্ছে ইন্সপায়ারের একটা জায়গা, অ্যাওয়ার্ডটা হচ্ছে ইন্সপায়ারেশন, যে আমি আমার কাজকে কতটুকু মোটিভ দিয়ে আমি আগাতে পারি, এটা হচ্ছে মেইন থিং, মানে আমার আমার চিন্তা ভাবনা।
চিন্তা ভাবনা।
কোন কাজের স্বীকৃতি হিসেবে আপনি আজকে অ্যাওয়ার্ডটা পেলেন?
আমি নাট্য প্রযোজক হিসেবে এবং আমার অভিনয়, আমি যে অভিনয় করেছি যে নাটকগুলোর মধ্যে, ওগুলো আমার যে সাবলীল অভিনয়, অবশ্যই অভিনয় শেখার বা যে কোনো জিনিস শেখার তো আর শেষ নেই। আমি বলবো না যে আমি দক্ষ, কিন্তু হ্যাঁ আমি আমার হান্ড্রেড পার্সেন্ট বা থাউজেন্ড পার্সেন্ট এফোর্ট দিচ্ছি এবং সাকসেস সাকসেস তো আল্লাহর হাতে, আল্লাহ তাআলা যেটা বেটার মনে করেন। আমার চেষ্টা অব্যাহত আছে, অবশ্যই তাদের কাজ অবশ্যই ভালো লেগেছে, দ্যাটস আমাকে নমিনেশন দেয়া এবং অ্যাওয়ার্ড দেওয়া, এটা আমার জন্য একটা এনকারেজ। সামনে এটার চেয়ে হয়তো বেটার ভালো কিছু আমি করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
অ্যাওয়ার্ডের ক্ষেত্রে তো অনেক জুরি বোর্ড থাকে, কিন্তু এই অ্যাওয়ার্ডের ক্ষেত্রে কি জুরি বোর্ড ছিল যে আপনাদের কাজের স্বীকৃতিটা দেওয়ার জন্য?
এখানে তো অবশ্যই বিজ্ঞ কিছু লোক ছিল। একটা Mother Teresa award, Mother Teresa একজন মা, পৃথিবীর একজন যে নারী, তার গুণগান তো অবশ্যই জানে না বাচ্চা থেকে বৃদ্ধ পর্যন্ত, সেটা তো না বলা না জানার কিছু নাই। তাকে মেনশন করে যেহেতু অ্যাওয়ার্ডটা দেওয়া হচ্ছে, তো ডেফিনেটলি যে বিজ্ঞ কিছু পার্সন নমিনেশন দিয়ে বা চিন্তা ভাবনা করেই এদের মধ্যে থেকে সিলেকশন কিছু করছে, হয়তো আমাদের নতুনদের থেকে অথবা পুরাতন থেকে, নতুন পুরাতন মিলেই তো আসলে বেসিক্যালি অ্যাওয়ার্ডটা। শুধু পুরাতনদের জন্য যে অ্যাওয়ার্ড তা কিন্তু না, আপনারা যদি নতুনদেরকে এনকারেজ না করেন তাহলে তো আমরা অবশ্যই কাজের প্রতি আগ্রহী হব না। তো অবশ্যই এই জুরি বোর্ডের মধ্যে যারা ছিলেন, যারা দিয়েছেন, তাদের মধ্যে বিজ্ঞ কিছু লোকজন বসেই, স্যাররা বসেই বা আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তা বসেই আমাদেরকে কিছু সিলেকশন দিয়েছেন। তাদের অনুপ্রাণের অনুপ্রাণিতর কারণে আজকে আমাদের অ্যাওয়ার্ডটা পাওয়া।
আচ্ছা, সর্বশেষ আপনার কাছে আপনার কাছে সর্বশেষ প্রশ্ন, মিডিয়াতে এই যে সিনেমা কেন্দ্রিক যদি একটু বলি, আগে আমরা দেখেছি সামাজিক মুভি হতো এবং সিনেমার মধ্যে ভাবি ক্যারেক্টার থাকতো, বন ক্যারেক্টার থাকতো, তো বর্তমানে এই ধরনের ক্যারেক্টার পাওয়া যাচ্ছে না, তো আসলে এই বিষয়ে কি বলবেন আপনি?
এই ধরনের ক্যারেক্টার আসলে আপনার সাথে আমি অবশ্যই একমত পোষণ করছি, কারণ বাংলাদেশের সিনেমার আগের যে সিচুয়েশন ছিল, এখন বাংলাদেশে করোনার পরে অবশ্যই ধস নেমেছে। বাংলাদেশে কিছু সামাজিক বা অর্থনৈতিক কারণে, বাংলাদেশে পলিটিক্যালি ইস্যুর কারণে সিনেমা জগৎটা অনেকটা মানে হার্মফুল হয়ে গেছে।
লাইট অফ করে
তো সেই ক্ষেত্রে একটা বাজেট থাকে, যে বাজেটটার কারণে আসলে হয়ে ওঠে না। যে আর এখনকার রেমুনেশন দেখা যায় যে একটা ভালো মুভি করলে তার যদি একটা রেপুটেশন হয়ে যায়, তার রেমুনেশনটা অনেক হাই হয়ে যায়, যার জন্য আদার যে আদার্স যে যারা কাস্টিং হচ্ছে তাদের রেমুনেশনটা আসলে মিলে না। That's why সবকিছু বাজেট ইস্যুর কারণেই কিন্তু অন্যান্য যে ক্যারেক্টারগুলো সেটা ইন্টারাপ্ট হয় না। এটা আমাদের জন্য অবশ্যই হার্মফুল, কারণ আপনি যদি অন্যান্য ক্ষেত্রে না নেন তাহলে সেক্ষেত্রে তারা কাস্টিং কিভাবে পাবে? এই কারণেই সিনেমা জগৎ বা নাট্য জগৎ থেকে অনেক গুণী অভিনেতা অভিনেত্রী হারিয়ে যাচ্ছে।
বন্ধ করে দেবে ভাই, বন্ধ করে দেবে।
ভাই একটু শর্ট করি, যে প্রশ্নগুলো করছেন, আমি তো চলচ্চিত্রে বিরানব্বই তিরানব্বই থেকে দৌড়, আর কর্ম হলো আমার দুই হাজার এক থেকে।
Thank you আপু। আচ্ছা আচ্ছা, জি জি জি,
এই প্রশ্নের উত্তর ও দেওয়ার যোগ্য না। এটা হলো কাজই। হ্যাঁ, কেন আর্টিস্ট নাই, কেন ফুটায় গেল, ফাঁকায় গেল,
আচ্ছা বাদ দেন
আপু কি চলচ্চিত্রে কাজ করেছেন?
এ আপনারা নির্ধারণ।
হ্যাঁ
ও নতুন কাজ করতেছে, এটা নিয়ে বলে।
একটু বিপ্লব ভাই একটু চলচ্চিত্র নিয়ে জানতে চাই নীলাপুর কাছে।
ওকে
নাবিলা,
নাবিলা বুঝি
ভাই লাইট অফ করে দেবে,
ভাই, সময় শেষ।
আমি বর্তমানে একটা মুভি করেছি বউ, সামনে রিলিজ হবে, দিয়ে দেয় নাকি ববি, এবং একত্রিশ তারিখে সরকারি অনুদানে একটা ছবি দেনা পাওনা, সেখানে আমি কাস্টিং, একত্রিশ তারিখে মুভি হচ্ছে।
বিন্দি আপুর কাছে যাবো একটু।
সামনে একটা বিগ বাজেটের মুভি শরৎচন্দ্রকে নিয়ে, সেটাতেও আমি কাস্টিং।
বউ কিছু তো শোনেন না।
আমি ভালো ভালো বেছে বেছে কিন্তু অথেন্টিক কাজ করি, যেটাতে মানুষ শিক্ষণীয় কিছু শিখতে পারবে। তো আশা করি ইনশাল্লাহ যতটুকু এখন আমাকে দেখছেন, সামনে আর একটু ভালো কিছু নিয়ে আমাকে আরো দেখবেন ইনশাল্লাহ।
Okay, thank you.
এই আপুর কাছে একটু যান।
এই এপারে আসো আপু, তুমি এপারে আসো, বিন্দি আপুর কাছে আসো।
আপনাকে গলা শুকিয়ে গেছে, পানি কিনলে খান। এই গলা শুকিয়ে গেছে না, খান খান।
বন্ধ করে দিব, বিপ্লব ভাই রাইখা বন্ধ করতে
তা আমার ছবির কথা কোনো দোন না ধরেন, এখানে নিজের বোন গল্প
বন্ধ করে দিছিল একবার লাইট,
ম্যানেজমেন্ট তো সে বিপ্লব ভাই।
ও দলে ব্যস্ত।
আপনারে দিলাম, সরি সরি আপা।
বন্ধ করে দিচ্ছে তো, আপনি দেখেনই নাই তাহলে।
আমার ছবির বোন, ছবির নাম
কি রে ভাই,
বন্ধ করে দিচ্ছে দাদা, আপনি দেখেন নাই?
না বিপ্লব ভাই, বিপ্লব ভাই রাইখা বন্ধ করে দিব।
হুম,
আর লাগবে না, শেষ করে
হ্যাঁ
কি আর
নামে যাম, নামে যাম।
আবার ফেমে ঢুকে গেছে।
আছে? আর আর বলবেন? আর কিছু আছে?
শেষ শেষ করে ভিতরে ঢুকে গেছেন, কি বলবেন?
ভাই
হুমায়ুন ভাই একে পুরা বলো।
এই ক্যামেরার মধ্যে আপনি ঢুকে গেছেন।
না একবার ওনারা তো কাজ
হঠাৎ করে লাইটটা অফ করে দিল, এসি নাইলে অফ করে।
বেশি।
ওই কি হলো? আর কোনো আর কোনো কিছু আছে?
আচ্ছা, এই যে সর্বশেষ বিন্দি আপুর কাছে একটু জানবো।
হ্যাঁ
আহ বিন্দি আপু, আপনার কাছে একটু যাব, একটু জানতে চাই, আপনি সিনেমার মানুষ, সিনেমা প্রেমী মানুষ, সিনেমা করেন,
কি করবো বিন্দের দেবো,
থাক থাক, ওকে ওকে ওকে।
বর্তমানে কি সিনেমা নিয়ে ব্যস্ত আছেন একটু জানতে চাই।
মানে ক্যামেরার মধ্যে আর বুকের মধ্যে আমি হাত দেবো
না না ভাই, থাক, এমনি রাখ, এমনি থাক।
ভাই রোলে আছি আমরা।
আর রোল শুদ্ধাই নেন,
ঠিকই আছে, ঠিকই আছে, যেরকম
হ্যাঁ এগুলো হোক, কি একটা আসবে
এটা দিবেন আগে, আর আমি ক্যামেরার মধ্যে আর বুকের মধ্যে হাত দিতেছি।
ওনার, এটা তো ওনার কাজ না।
ঠিকই আছে, যেরকম।
কাইটে লন ভাই, কাইটে লন।
আচ্ছা ওকে, কাটে দিলাম।
মানে আগের প্রেক্ষাপট আর বর্তমান প্রেক্ষাপটটা শুধু আপনি একটু দেখবেন।
আপু, আমরা দেখেছি আপনি আগে মুভি করেছেন, কিন্তু ইদানিং অনেকদিন আপনি গ্যাপ পড়ে গেছেন সিনেমা থেকে, একটু জানতে চাই।
আসলে ভালো কোনো গল্প পেলে অবশ্যই করব। আর করোনার পর থেকে, করোনার সময় যে এলোমেলো একটা অবস্থা দেশের বা চলচ্চিত্র সবকিছু মিলিয়ে আমি একটু ঘর বন্দি ছিলাম আর কি, ঘরোয়া ঘরোয়াভাবে ছিলাম। তো এখনো সেভাবেই আছি, আপাতত কোনো কাজ নিয়ে ব্যস্ত নেই। তবে অবশ্যই সামনে ইনশাল্লাহ ভালো কাজ পেলে অবশ্যই।
এবং সামনে সিনেমা করার জন্য নিজেকে কতটুকু প্রস্তুত করতেছেন?
আচ্ছা এক মিনিট বলতেছি,
আহ, সামনে যেহেতু সিনেমার মানুষ, সিনেমা নিয়ে চিন্তা ভাবনা বা সিনেমা মনে প্রাণে একটা আলাদা একটা অবস্থান সিনেমার আছে। তো সিনেমার জন্য আমি অলওয়েজ মানসিকভাবে প্রস্তুত থাকি। আর প্রস্তুতি বলতে যখন কোনো ভালো কাজ পাবো সেইভাবে নিজেকে আরো নতুনভাবে
কাট কাট।
এবং একটু যদি জানতে চাই, আহ, সবারই একটা স্বপ্ন থাকে আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রিতে যত নায়িকা আছে শাকিব খানের সাথে সিনেমা করার, তো আপনি আহ, শাকিব খানের সাথে আগামীতে সিনেমা দর্শকরা পাবে কিনা?
সাউন্ড যায়, সাউন্ড।
ইনশাল্লাহ যদি ভালো কাজ, ওনার সাথে আমাকে কাজ করার সুযোগ হয়, আমি অবশ্যই করবো ইনশাল্লাহ।
এ- এবং আহ, একটু জানতে চাই যে আসলে একটু মানে মাইন্ডে নিয়ে না, একটু জানতে চাই আমাদের যে আহ, শাকিব খান বাইরের নায়িকাদের নিয়ে সিনেমা করে, আসলে এই বিষয়টা আমাদের যারা বাংলাদেশের নায়িকা রয়েছেন তাদেরকে একটু পিছিয়ে পড়তেছে বলে মনে করেন কিনা?
আসলে আমি ব্যাপারে ব্যাপারে কোনো কথা বলতে চাই না, কারণ হচ্ছে পিছিয়ে যাওয়া এগিয়ে যাওয়া, এখনো আমি নতুনের সারিতেই আছি, আমার আরো অনেক অভিজ্ঞতার ব্যাপার আছে, তারপর এসব নিয়ে কথা বলা যাবে। এখন আমি এসব নিয়ে কোনো কথা বলতে চাই না।
এবং আহ, একটা নায়িকা হিসেবে সুন্দর সিনেমা মানে প্রেজেন্টেশন করার জন্য নিজেকে কতটুকু প্রস্তুত রাখতে হয় ফিটনেস রাখার জন্য?
হ্যাঁ, প্রস্তুত শুধু নায়িকা না, সবাইকেই রাখতে হয়। প্রত্যেকেই স্বাস্থ্য সচেতন থাকা ভালো, শরীরের জন্য, মনের জন্য, মন মস্তিষ্ক সবকিছু ভালো রাখার জন্য প্রস্তুতি থাকতে হয়। তো সেক্ষেত্রে ভালো খাদ্যাভ্যাস বা একটু শরীর চর্চা করতে হয়, শুধু নায়িকাদের না, সবার জন্য।
এবং বলিউডের যে নায়িকাগুলো রয়েছে আমরা যদি দেখি, তারা মানে ষাট প্লাস বয়স হয়ে গেছে, তারপরেও তারা মেন নায়িকা ক্যারেক্টারে অভিনয় করে। আসলে আমাদের বাংলাদেশের নায়িকারা কেন জানি ফোরটি পার হলেই আর আহ, মানে সিনেমা থেকে পিছিয়ে পড়ে, এই বিষয়টা নিয়ে কি বলবেন?
আহ হয়তোবা আমাদের এই দেশের প্রেক্ষাপট, এ বিষয়ে তেমন কিছু আমার বলার নেই।
ঠিক আছে আপু, আহ, আগামীতে আহ, আপনি যেহেতু সুন্দর সুন্দর সিনেমায় আসবেন, দর্শকদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে?
দর্শকদের শুধু এতটুকুই বলবো, আমার জন্য দোয়া করবেন। আমি শারীরিকভাবে একটু অসুস্থ আছি, ইনশাল্লাহ আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে যদি আল্লাহ সুস্থ করে তোলেন তো সামনে আরো ভালো ভালো কাজ দেওয়ার ইচ্ছা আছে। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ধন্যবাদ।
Thank you.
কি আর কিছু আছে?
কিন্তু শরীফ ভাইয়ের কাছে জা- জানার ইচ্ছা ছিল, সময় নাই।
কোনটা ভাই?
এই দে মাইক্রোফোনটা।